দেহি। ওরে মুখ তো পাকা দিল রে সেরি। মুলি হচ্ছে ই রাখবি পারিস মুরগির গোস্ত।
কি ওরে সে তুই আমাকে শুধু এইটুক করছো?
হুম,
দেখি কেউ কি করে।
ওরে মা, আমি তো পিপাই কাটছে রে,
কে রে তুই কি হতেছো?
পড়েই তো গেল। তোর লাগি তো এরকম হইলো।
এই যে ফালাই দেওয়া লাগে
কে তাহলে বিলা লাগে।
না,
ও
কাটতে পারিস না, রাঁধতে পারিস না, আইসো রাতবার
আমি না এটা খাই মানুষ।
সরটেক আমি কুটে দিচ্ছি।
ভালোই হলো একদিক দিয়ে এখানেই থাক।
কাটতে পার না, আইসো রান্না করে।
বাই, তুই কোনে গেছিল?
আমি তো ওই বাড়ি দিয়েছিলাম।
ও তুই কি কাটতে পারিস নাকি?
আমি তো না, আমি কাটতে পারি না, আমার থেকে মানুষ রান্না শিখে যায়।
বাবা ভালোই তো পারে। খাই এইটা না, খাই দুদিন দিয়ে
হ্যাঁ ওটা খাইস না।
খাই না।
না, এই যে এইগুলো খায়, এই যে এইটা খায়।
ও এটা এরে সেটা চুচা খাই মানুষ
তোর কি মাথায় বুদ্ধি টুদ্ধি কিছু নাই কে রে?
না।
দেখ তো আমি কিরম ভাবে ছুলতেছি, দেখ
ভালো করি। এই দে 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 দে, এই দে, আমিও খেলবি পাই। তুমি খালি তুমি একা পারো না কি? এই দেখো
দেখি কি পারে।
কে আরে পিছলে যাই কে?
জানি আপনি কত পারবেন না সেটা জানি।
দে দাঁড়া, হয়ে গেছে হয়ে গেছে, দে
ওর আল্লাহ,
হচ্ছেই তো রে।
এত বাজা কাটে কিরা? এভাবে কাটলে তো তুই পেঁপেই শেষ করে ফেলাবো। রাতবো নাকি?
তাও তো এক কথা। এ তোর তো এমনি লাগি লইছে, নিজে পারে না আমাক কবি রয়েছে।
ওটুক থাহে। দেখ তো তুই কত বাজা কাটছো, আমি কত বাজা কাটছি।
কে রে তুই কি কি রাখবি পারিস রে? তুই এত লেকচার দিচ্ছু।
আমি অনেক কিছু রান্না করতে পারি, তুই কি জানিস?
আমি অনেক কিছু আমার মতো তুই পারিস না, আমার মতো ডিম ভাজি দেখাইস।
হুম, ডিম ভাজা দেখাই না, আমি ডিম ভাজা পারি না।
তুই ডিম ভাজি পারিস?
কত জিনিস রান্না করে দেখাইছি, গরুর মাংস রান্না করতে পারি।
গরুর মাংস
এমন কোনো কিছু নাই যে আমি রান্না করতে পারি না,
তাই নাকি? দেখাই যাবি না একদিন, দেখাইস কা করে রাধিস।
আমি সবই পারি।
আচ্ছা দেখাই যাবি নি। নে এত প্রশংসা করছে দেখি। ওরে মুখ তো পাকা দিল রে সেরি, তাই আবার আমাক কয়।
এ আমি যে এতটুকু ফালাইছি, তুই তো মনে হয় এতক্ষণ একটা পেঁপেও ছুলতে পারল না।
হ্যাঁ আসলে ওই পিপি দিয়ে মুরগির গোস্ত রান্না করে দেখা আমাক।
আরে ওটা তো আমার বাবা হাতের খেলা, তুই আমার কি করছু?
বহুতের খেলা, এর লাগি তো ফালা দিচ্ছু।
নিজে পারিস না দেখে তো আমাকে করছু।
পাইনি জানি তো তোকে করতে দেখি তুমি কিরম পারো।
আচ্ছা আমার তো শিখে লিস, বেশি বুদ্ধিমান তো।
একটু খাই। হ্যাঁ খাবো রে, কিন্তু এমন করে কাটলু যে পানি ময়লা হয়ে গেছে, তুই ফালা দিছু।
খা তোর তো তোর তো আবার এইরকমই জিবে, তুই যেটা দেশ সেইটাই খাইতে ইচ্ছে করে
আমার খাইবি মনে করছে রে, দে একটু কাটি দে তো, মধ্যে তো কাটি দে, আমি খাবো।
না। কামের সময় কি জ্বালাবে লাগলো, সেইটুকুই খা।
পাকা টুক দে। হ্যাঁ বিসমিল্লাহ। মিষ্টি আছে রে। কে রে
কি
মিষ্টি জিনিস কি গোসা দিলে মিষ্টি হয়ে যাবে গোস্ত।
এর জন্যই তো কয় তুই বলো, তুই তো কোনোদিন খাইসই নেই, আজকে আমার হাতে খাস।
এ রাতে লাগবে আমি বাড়িতে গেলে মেতা সর,
এই না না ঠিক আছে, আমি আজকে তোকে রাতে খাওয়াবো না।
তুই পারবো না নি রে।
কয় পারবো না নে, নিজে পারে না তা কয় না।
খাবো
না আমি খাবো না, তুই খা।
হুম দিলিসিন খাবো। দেখ তো কি মিষ্টি মিষ্টি হয়ে যাবে নি।
মিষ্টি হবে না নে, খায়া দেখ শুনো।
মুলি হচ্ছে ই রাখবি পারিস মুরগির গোস্ত।
কি ওরে সে তুই আমাকে শুধু এইটুক করছো,
হুম
আমি যা যা রাঁধছি তুই আমার গিন্নি জামিয়া স্যার না দেখিস।
দেখাই যাবে নি, দেখবো নি বাজ্যা।
তুই যে কত, হ্যাঁ
সার্চ দিলে আসবে নি না, সাবস্ক্রাইব করবো নি।
তুই যে কত পারিস সেটা জানা আছে।
হুম কি রাখবি পারিস
একটা পে একটা পেপই চলতে পারো না, তারপর কত কিছু করতে পারো।
তুই হচ্ছে ই কি জানি কয় ভুলি তো গেলাম। কচু দিয়ে ডিম রাখবি পারিস?
হ্যাঁ পারবো না কে, সবই পারি আমি,
হ্যাপদা কচু দিয়ে ডিম বলে খাওয়া যায়।
সবই খাওয়া যায়।
তুই এরকমই হ্যাপদা বুঝছো,
হুম তুমি মনে হয় ভালো, যা একটা ডিশ লিয়ে ঘর থেকে যা যা।
তোর তো ভালো। তুই যাকে দেয় তো তুই কোন থুস আমি জানি। আমাকে একটু কাট দিয়ে খাই মনে করছে,
ওর বাড়ি আর ও কয় যে হচ্ছে জানে না, জালিয়া
খালি কামে কয় কুটনি।
রাজি দিলে তো ভালোই গিলবো না। এতক্ষণ লাগে যা দে।
আর একটু দিলি মানে ভালো হলো নি লাগবি লাই।
বাবারে বসবে দিলে আবার শুবেরও চাই দেখি।
হুম না আমি কোন সবিস চাই তোকে, আমি কইছি আমি খালি একটু পিপি খাবি চাইছি, তুই এত তেরা কথা কইস কে?
তুই না খাইলেও একবার কত খাওয়া লাগে, আমিও তো ওখানে করতে জানো,
বুধ দেওয়া লাগে। আর শোন, তুই এত পাড়ার পর যাবে আজকে খালি।
আমার ভালো লাগে দেখে তাই যাই আমি। তোর কি সমস্যা?
হুম ভালো লাগে যে যায় ওই যে ওই পাড়ার ওই যে ওই পাশের বাড়ি ওই যে ভাড়াটি, আমি কি কিছু জানিনি নাকি? ভাড়াটি একটা নতুন সুন্দর ছেড়া আইছে।
হ্যাঁ আর তুমি যে কি করো সেটা আমি জানি,
হুম দেখ তো ছেলেটাকে আমার কত সুন্দর লাগছে, আমি আমি প্রেম করি আর উনি তো পটা ফেলাইছে যা দেখি শুননি
তুমি যে প্রেম করো সেটা আমি জানি, আমার কোয়া লাগবে না।
তো কয় বিটি ভাই তো ক লাগবি কে? সব জায়গায় সব কথা সব জায়গায় কয়া লাগে না বুঝছো?
তা আমার তাহলে আমার কথা টানাটানি করিস কে?
তা আমি ওদের সাথে প্রেম করবি সালিম না, একজনের সাথে করে একজনের সাথে করবো, তা তোর তোর আবার করা লাগবি কে? হ্যাঁ সব কথা বাদ দে,
আচ্ছা ক।
ভালো করে রাধিস। যে এ হে এ দ্বারে নষ্ট হয়ে গেছে।
লে তুই সব খালে, রাত বলে আজকে লে তুই খা, আজকে গিরা লাগবে না নে, ওইটাই খা, ভাত ওইটাই খা, খা ভাত খা লাগবে না।
মিষ্টি আছে রে,
খাবার কইছে তো সব খাবি।
তা একটা দে।
না রাধা লাগবে না নাকি? লে ধর লে, আবার রাগ করবো না লে। আর দিন লিবার চাস না।
আর দু একটা লীলা বলেন। এ গেদি আ সর, ওঠ।
কে
কাট পিল্লা, ওঠ
এসে দাঁড়া দাঁড়া, হেনে বয় তো, বয় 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 হেনে তুই হেনে বয়, একটা জিনিস একটা জিনিস বয় বসে, আমি উঠতে পার।
ওঠ ওঠ বা ওঠ। না না তুই সর, আমি কাটবো, সর সর। ওই যে ওই যে মুরগি টুরগি করে গা,
আচ্ছা তুমি যে তুমি যে কত পারো সেটা আমি জানি।
মুরগি টুরগি কাটে গা যা।
আবার দেখ, আবার
সেদিন তোমার করা লাগবে লানি, মুরগি মুরগি টুরগি তুমি বাইটি খসি লাও গা মশলা।
আবার দেখ, আবার দেখ পরে যে আত্মাত কাটে বসে লইছে,
হুম, তোর সেদিন তোর করা লাগবে না, আমার তো আমি ঠিকই করি পারি।
পরে আবার বেড়াবে না।
হুম,
তাহলে বাটা মাটা কোনে রাখছু রে?
দেখ খোঁজে আমি পারবো লানি কবি।